পরিমনি যদি শর্ত দেয় যে আপনি তাকে বিয়ে করলে সে দ্বীনের পথে চলে আসবে, তাহলে আপনি কি তাকে বিয়ে করবেন? তো পরিমনি, আমার প্রিয় বোনের যদি, আমার ছোট বোনের যদি হাজব্যান্ড থাকে, আমি তাকে কিভাবে বিয়ে করব? যদি কোনো কারণে হাজব্যান্ড কোনো সমস্যা হয়, সে যদি দ্বীনের পথে আসে, তার সব ছবিগুলো যদি ডিলিট হয়, কেমন? যদি সে আসতে চায়, আসুক না, দরজা তো সব সময় খোলা। তবে ঘরে যদি আমি মারধর খাই, তোরা আমার ফিটের স্থানে একটু ফিট বিছিয়ে রাখিস। আকাশ যদি মাথায় পড়ে ভেঙে, ঊর্ধ্বে দুহাত বাড়াস। সুখের সাথে দুঃখের পানে যদি না চায়, ধৈর্য ধরে থাকিস। তো তোরা আমার পাশে একটু থাকিস আর কি। I love you. আল্লাহ, এই প্রশ্নের জবাব যাতে আমার বাড়িতে না যায়। এডিনই প্রশ্ন করস তোরা। আল্লাহ তোগরে হেদায়েত করক। কালকে রাত 1টা 20 মিনিটে একটা অনুষ্ঠান দেখছি ইউটিউবে, 3-4 মিনিটে, চিত্রনায়িকা ফফির। আমার এত হাসে। মাগো, পরশু আমি 2টা বাজে পরিমনির ইয়াতে কমেন্টস করি দিছি, আর ইটার লই আঁরে 400 গালি গালাজ। তাইলে তুঁই এডি করো। আসলে আমি ওই গাছতলা, হেয়ানে অইলো আমার রাত 2টাতে ফ্লোর। খাগড়াছড়িতে মাহফিল করি, এন সাতখিল করছি, করি যাইতে যাইতে দেখলাম যে আমার পেজে হজরত আল্লামা পরিমণি বাসি আইছে পেজটা। তাই কত দোয়া করে দিছি, তাই যতটুকু তো দোয়া করলে কবুল হয়। আমি বলছি, মহান আল্লাহ আপনাকে দ্বীনের জন্য কবুল করুন। আঁই কমেন্টস লই তোরা আরো যা গালিগালাজ করছ। কাইল্ল আয় হায় রে, হুইতাম গেছি হবে বাঙ্গড্ডা। মাহফিল টাহফিল করি 2টার কাছাকাছি। ও মা, ফেসবুক শরীফে চলি গেছে আবার ফফি। আঁই তো তোগো মতো সিটিং রে, শত হইলে তো আমি মানুষ তো। কথা বুঝছ? আঁই কি অন্য গ্রহের নি? আঁই চাইলাম সে আফা কিতা কয়। বহুত কানলো। তার কথা থেকে একটা জিনিস শিখলাম। আমার মা বাপ তো ইচ্ছে করলে আমাকে হাফেজে কোরআন বানাইতে পারতো, আমাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে পারতো। 28 বছর আমি চিত্রজগতে কাজ করেছি সুনামের সাথে, কাড়ি কাড়ি টাকা পয়সা কামিয়ে দিয়েছি, সকলের কাছে আমি ভালো ছিলাম। এখন আমি খারাপ হয়ে গেলাম, সকলে আমাকে মারার জন্য খুনি নিয়োগ করছে, এইভাবে আর কি কথাটা জাস্ট। তো আমি ওই কথাটা থেকে বুঝলাম এটাই, ওইটাই বুঝলাম। দেখেন, একটা মানুষ নায়িকা পড়ন্ত বিকেলে তারও কলবে মিস কল এসেছে, না আমি যা করেছি আসলে ভালো করি নাই। আমাকে এই সুন্দর এ কথাটাও বলছে, নায়ক নায়িকা হইলে তো ভালো একটা পরিবার বিয়েও করে না। এই যে আমি প্রত্যেক ওয়াজেতে বলি নায়িকা বোনদের জন্য, তোরা তো মনে করস বোধহয় মিয়া বাইসলামি করে, কারণ ওরাও তো আমার কাস্টমার।
এক তাসলিমা নাসরিনরে বিয়ে করতাম কই আয়, এনায়েতুল্লাহ আব্বাসী ভাই কয় তারে জুতা দিয়ে উঠানোর দরকার। আঁই অপেক্ষায় আছি কোন দিন আমার ভাই জুতা দিয়ে ফিটবো। কারণ এনায়েতুল্লাহ আব্বাসী ভাইয়ের জুতার ফিডা খাওয়ানো তো একটা ভাগ্যের ব্যাপার। উনি অনেক বড় আলেম। আল্লাহ আমার এনায়েতুল্লাহ আব্বাসী ভাইকে নেক হায়াত দাও। উনি আওলাদে অলি, বাংলাদেশের বড় স্কলার বেটা, আমার শ্রদ্ধেয় বড় ভাই। আল্লাহ এই উপগ্রহে, এই গ্রহে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের সম্মান কিয়ামত পর্যন্ত রাখো। দারুণ মানুষ বেটা। আঙ্গো সব ডিরে মৌলবি কয়, কথা হাসা। বক্তা যেডি আছি, সব ডি আঁরা মৌলবি। বক্তার জন্য যে এলেমের দরকার, এই এলেমটা আল্লাহ দিছে এনায়েতুল্লাহ আব্বাসী সাহেবের। আল্লাহর কসম, আমি একটু বাড়াইও বলি না, কমাইও বলি না, আমি আর ফাটিও করি না, তবে তার এলেমের কারণে আমি তারে ভালোবাসি। পারফেক্ট এলেম। আমরা তো আছি ভাইরাল লই, ক্যামেরা লইলে গাট্টি লই আঁডে, উনি মোবাইলও চালা না, এডি লই আঁডেও না। তবে ভুল ইনফরমেশন কারণে মারি দিছে, ও কাট করি এন হুনাই দিছে, উনি লইছে সে। সমস্যা ওই জায়গায়, সমস্যা ওনার না। যারা ভুল ইনফরমেশন দিছে, বলছি যদি তওবা করি, তাসলিমা নাসরিন মুসলমান হয়, মোরতাদে তো ফিরিয়ে আইয়ে। যদি আমার সিনিয়র মানুষ বিয়ে বইতে চাইলে দরকার, আমার বউর ফাওটাও চাবি ধরিলে তিনি বিয়ে করি, অসুবিধা কিতে? তো গরম মারামারি লাগলে কর্তৃপক্ষ দায়ী নয়। আমি কথা কইছি হেমনে, কেমনে? ওই ক্যামেরা শরীফে তো কাড়ি হেমিয়ারে হুনাই দিছে। তো হেমিয়া কয় তারে জুতা দিবে, 100 জুতার বাইরে দেওয়ানোর দরকার। তা আমি যে নায়িকাদের জন্য একটু বলি, তারা তো আমাদের মানুষ। মেসি নেইমারের কথা কেন বলি? তারা গুগলে আমাদের কথা শোনে। ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেনের ভাইদের কথা কেন বলি? তারা আমাদের কথা শোনে। এই মানুষগুলোকে বাঁচাতে হবে, কথা ঠিক কিনা? এই যে পপি, আমার প্রিয় বোন বললেন, কয়, এগুলো তো ভুল করেছি। তা আমি আমার সকল প্রিয় বোনদেরকে বলবো, আল্লাহর পথে ফিরে আসুন। আল্লাহর কাছে আসলে আল্লাহ কত খুশি হয়। অশ্লীল ছবি করেছেন, লক্ষ লক্ষ যুবকের চরিত্র ধ্বংস হয়েছে আপনাদের ছবি দেখে। আল্লাহকে তাহাজ্জুদ পড়ে ডাক দেন, আল্লাহ, ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ কত খুশি, আপনাদেরকে রহমতের কোলে জড়ায় নেবেন। বান্দি, আমি তোমাকেই তো চাচ্ছি, তোমাদের জন্য তো আমি জান্নাত বানাইছি। আল্লাহ যদি ক্ষমা করে দেয়, আমার আর আপনার কোনো অসুবিধা আছে? তাইলে নায়ক, নায়িকা, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, সকলের জন্য আমরা দায়ী আল্লাহ। এই জন্য সকলের কথা আমরা এতে আনি। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মামলাটা খারিজ করে দিছেন, তুমি তো তারে শিখাও নাই। অনেক ছেলে মেলে দায় বিয়া করে, করেনি? নিজের পায়ে নিজে কুড়াল মারছো, তোমার ছেলে মেয়েও দায় যাইব। আল্লাহ, চিত্রনায়িকা আমার প্রিয় বোন ফফিকে তুমি দ্বীনের জন্য কবুল করো, 100% পর্দা পুশিদা করে। আর অনলাইন থেকে ওনার যত ভিডিও আছে, আশা করি আমার প্রিয় বোন এগুলো সরাই দিবেন। মহিলা বিভাগে আমার প্রিয় বোন প্রয়োজনে সংস্কৃতি নিয়ে কাজ করুক, ঠিক কিনা? পরিমণি বোনের জন্য অজস্র ভালোবাসা রহিল। অশ্লীল জগৎ থেকে ফিরে এসে কোরআন সুন্নাহ যেভাবে বলেছেন।